হ্যাঁ, তোমার সবাই ছুঁয়ে দিন।
ছয় সাত, সাত দুই, ছয় তিন,
নজরুল ভাই বেশি বলু, নজরুল ভাই আর আজাল ভাই বেশি যাক।
ছয় চার।
দর্শক, এটা হলো মহাজন হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি মহাজন হাট। যদি এরকম ধরনের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছে, যদি এরকম ধরনের আলু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আলু দেখাইলাম। যদি এরকম ধরনের আলু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, আমরা এসেছি মহাজন হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মহাজন হাট। যদি চলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি এরকম ধরনের আলু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার আসতে পারবেন। গেনলা, সাকিজা, গোল, যারা যে আলুটা নেবেন তাদের জন্য মাঠে অবজার্ভ করে নিতে পারবেন। দাম ধরে শোনাবো। আজকার বাজার ছিল গেনলা ছিল দশ টাকা, লোড ছিল বারো টাকা, সাকিজা ছিল আপনার তেরো টাকা, লোড ছিল পনেরো টাকা আজকার বাজার। যদি এরকম ধরনের আলু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম ধরনের বিভিন্ন এলাকায় বিভিন্ন কোয়ার্টারে চলে যাচ্ছে। যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আলু, এত সুন্দর আলু যদি চলে যাচ্ছে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায়। যদি আপনাদের লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven, Thakurgaon জেলা বালিয়াডাঙ্গী থানা। আর একটা হলো মহাজনহাট। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই নিজেই সব, নিজে ইউটিউবার, নিজে যদি আমার নিজের পেজ, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বস্তা খেজু আপনার তেষট্টি কেজি বস্তা পাবেন, পঁয়ষট্টি কেজি বস্তা তিন কেজি বাদ বাষট্টি কেজি করে বস্তা পাবেন। যদি আপনাদের এরকম ধরনের আলু কেনার জন্য তিন কেজি ছাড় পাবেন। যদি এরকম ধরনের আলু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। আর একটা হলো মহাজন হাট। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। বিভিন্ন এলাকায় বিভিন্ন মুকামে চলে যাচ্ছে। যদি এরকম ধরনের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য video. Zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো নাম্বার হলো zero one seven three double seven double nine zero one seven three double nine one two seven six two, এটা হলো ইমো নাম্বার। একবার বলতেছি zero one seven three double nine one two seven six two, এটা হলো ইমো নাম্বার। সাইফুল ইসলাম হোয়াটসঅ্যাপও দিতে পারবেন অথবা ইমো দিতে পারবেন, সাইফুল ইসলাম। যদি এরকম ধরনের আলু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনি আসতে পারবেন।